আপনি কি জানেন কি খেলে মশা আপনার পাশেও আসবে না? ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? বাসি মুখে পানি পান করলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিসের মাংস খাওয়ালে শিশুদের বুদ্ধি বাড়ে? অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের কিডনিতে পাথর হয়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন ভিটামিনের অভাব হলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মাথা ব্যথা সেকেন্ডে দূর হয়ে যায়? অপশান এ মধু, বি কালোজিরা, সি আদা চা, নাকি ডি লেবু চা? সঠিক উত্তর সি আদা চা। সকালে খালি পেটে কি খেলে লিভার সংক্রান্ত কোনো রোগ হবে না? অপশান এ মধু, বি লেবু, সি আদার রস, নাকি ডি আমলকি? সঠিক উত্তর বি লেবু। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কচু শাক, বি পুঁই শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ থাকে? অপশান এ আঙ্গুর, বি পেঁপে, সি কলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি পেঁপে। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি ধনে পাতা, সি লেবু পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা।
কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? অপশান এ কলা, বি পেঁপে, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি পেঁপে। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? Option A 3 minute, B 4 minute, C 5 minute, নাকি ডি 10 মিনিট? সঠিক উত্তর সি 5 মিনিট। পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্স লাগে? Option A Bharat, B America, C Japan, নাকি ডি রোমানিয়া? সঠিক উত্তর ডি রোমানিয়া। বাসি মুখে পানি পান করলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A ulcer, B anaemia, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। কোন মাছ খেলে শরীরের দ্রুত রক্ত বাড়ে? অপশান এ ইলিশ মাছ, বি শিং মাছ, সি কাতলা মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর ডি শিং মাছ। কিসের মাংস খাওয়ালে শিশুদের বুদ্ধি বাড়ে? অপশান এ হাঁসের মাংস, বি গরুর মাংস, সি খাসির মাংস, নাকি ডি মুরগির মাংস? সঠিক উত্তর ডি মুরগির মাংস। কোন খাবারটি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ বাদাম, বি হলুদ, সি মেথি, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি বাদাম।
অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের কিডনিতে পাথর হয়? অপশান এ কলা, বি দুধ, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর ডি মাংস। প্রতিদিন কুসুম গরম পানি খেলে শরীরের কি হয়? অপশান এ রোগমুক্ত থাকে, বি উজ্জ্বলতা বাড়ে, সি বল শক্তি বাড়ে, নাকি ডি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তর বি উজ্জ্বলতা বাড়ে। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ মাছ, বি মাংস, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আপেল, বি পেয়ারা, সি বেদানা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর ডি তরমুজ। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ হাতি, বি ঘোড়া, সি বিড়াল, নাকি ডি কুকুর? বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন গাছের ছাল খেলে মানুষের হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ অর্জুন, বি সর্পগন্ধা, সি নিম, নাকি ডি শাল? সঠিক উত্তর এ অর্জুন। কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য কমে? Option A vitamin A, B vitamin B, C vitamin E, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন ই।
নিয়মিত কি খেলে ত্বক ভিতর থেকে ফর্সা হয়? অপশান এ মধু, বি কিশমিশ, সি কালোজিরা, নাকি ডি আমলকি? সঠিক উত্তর বি কিশমিশ। কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ রসুন, বি ডুমুর, সি মসুর ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর সি মসুর ডাল। কোন ভিটামিনের অভাব হলে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? Option A vitamin K, B vitamin D, C vitamin A, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর ডি ভিটামিন ই। কি খেলে মশা আপনার পাশেও আসবে না? অপশান এ টমেটো, বি লেবু, সি রসুন, নাকি ডি পুদিনা? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে রসুন খেলে শরীরে কোন বড় রোগ হবে না? অপশান এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ। কোন রঙের ফল খেলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ সাদা, বি সবুজ, সি হলুদ, নাকি ডি লাল? সঠিক উত্তর ডি লাল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।